হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। Welcome to my Bengali cooking ভ্লগে সকলকে স্বাগত। আমি আজকে কেক রেসিপি নিয়ে চলে এসেছি, সবাই একটু ট্রাই করে দেখো। কেক রেসিপিতে বুঝতেই পারছো দেখে রেসিপিটা। তো আমি রেসিপিটা শুরু করে দিচ্ছি, চলো বেশি দেরি না করে। দেখো তো বিস্কুট প্যাকেট নিয়ে বসে গেছি, বিস্কুটগুলো আমি ছড়িয়ে নিয়ে নিচ্ছি এক এক করে। বিস্কুটগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। তো বিস্কুটগুলোকে গুঁড়ো করতে নিয়ে নিয়েছি। দেখো, যদি আমার ভিডিও অবশ্যই ভালো লাগে সবাই একটু like, comment, subscribe করে দিয়ে প্রেস বেল আইকনটা অন করে রাখবে সকলে। তো বিস্কুটগুলো তো গুঁড়ো করা হয়ে গেল, একটা জামের মধ্যে বিস্কুটগুলো আমি নিয়ে নিচ্ছি। এবার দুধ দিয়ে ভালো করে সেনে নেবো, যাতে বেশি পাতলাও না হয় বেশি মোটাও না হয়। তো ছানা তো হয়ে গেল প্রায়। দেখো ছানা তো হয়ে গেল, কিছু চকলেট চকলেট ভাব এসেছে। দেখো এটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এত কম উপকরণে যে কত কিছু বানানো যায় তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। তোমরাও বাড়িতে একটু ট্রাই করে দেখো সকলে। এবার আমি একটা জামের মধ্যে ঢেলে দিচ্ছি ব্যাটারটাকে গুলে রাখা। তার মধ্যে আমি দিয়েছিলাম একটা কাগজ, তার মধ্যে তেল বুলিয়েছিলাম। তো দেখো ঢালা তো হয়ে গেল সবটাই আমার। সবকিছু ভালো করে একটু নিয়ে নিলাম। আর তাহলে বয়স্ক দিয়ে দিলাম গ্যাসের মধ্যে, ঢাকা দিয়ে দিলাম। তো কেকটা তো আমার হয়েও গেল প্রায়। হলে তো হবে না, দেখতে হবে যে ব্যাটার লাগছে কিনা কাঠির গায়ে। তাই আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি যে ব্যাটার লাগছে কিনা। তো কাঠি ঢুকিয়ে তো দেখে নিলাম ব্যাটার তো লাগেনি কোনো, তাই হয়ে গেছে কেকটা প্রায়। কেকটা আমি এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে নেবো। তো ঢেলে নেওয়ার জন্য আমি একটু ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে ধারটা ছাড়িয়ে নেব, তারপরে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে দেবো কেকটাকে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো সকলেই, খুব কম উপকরণে বানা যায়। দেখো ঢেলে দিলাম, আমার তো আগে ঢালিয়ে গিয়েছিল কেকটা। যে কাগজটা আমি দিয়েছিলাম তেলের মধ্যে, তেল তারপরে কেকটা ব্যাটার দেওয়ার আগে সেই কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো পেপার একটা। তো দেখো কেকটা কত সফটি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই বানিয়ে দেখবে বাড়িতে সকলে। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, প্রেস বেল আইকনটা অন করে রাখবে সকলে। বেল আইকন অন করে রাখবে সকলে একটু। তো দেখো কেকটা কি সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখা দিচ্ছি আমি ভালো করে একটু। তো আজকের মতো তো এইটুকু রেসিপি ছিল, বেশি বড় রেসিপি নয়। বেশি বড় করলে রেসিপি তোমরা দেখতে চাও না। তো আজকের মতো চলো বাই বাই, টাটা সকলকে, চলো বাই।